এই তানভীর।
আমি তাওহিদ।
ও সরি,
তাওহিদ তালহা তানভীর। তানভীর তাওহিদ তালহা তানভীর তাওহিদ তানভীর।
তালহা তানভীর তানভীর, আমার তিন নাতি।
আমি
হ্যাঁ হ্যাঁ,
তালহা তানভীর তাওহিদ।
ওকে, তুমি কোন গ্রেড?
আমি থার্ড গ্রেড।
হ্যাঁ, Third grade.
আমি থার্ড গ্রেড।
তুমি কোন গ্রেড?
আমি প্রিকে।
প্রি কে।
প্রিকে।
তুমি কিসে?
প্রিকে।
প্রি কে। তোমার নাম কি?
তাওহিদ।
তোমার নাম কি?
তালা।
তোমার নাম কি?
তানভীর।
আমার নাম কি?
এমডি দাদা খান।
এমডি দাদা খান।
দাদা খান।
আমি কি?
এমডি দাদা খান।
এমডি দাদা খান আমার নাম। ও ও ও ও, কি করতেছে এরা? দেখো কি করে এরা, কি করে আমার বাচ্চাদের। আমার তিন নাতি, এরা তিন ভাই, ভাতিজার ছেলে। এদের কোলাহল দেখে ভালো লাগে। আহা, কই কই কই, আসো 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 আসো। কি হলো কি হলো কি হলো? ও ও ও, ক্রসিং, ছুটাছুটি দুষ্টামি। ও মাই গড, হ্যাঁ, আসো আসো আসো। ছুটাছুটি ছোট্ট ঘরের মধ্যে, থাকবো না গো বদ্ধ ঘরে। এরা খালি খালি আও আও। হ্যাঁ, শোনো, ছুটাছুটি দুষ্টামি।
দাদা
আরেকজন।
তামি দেখছো, তামি আছে, আমি
ওকে, ফিনিশ। ফিনিশ। দেখো দেখো, আরেকজন কই?
আমাদের ভিডিও।
কই কই কই, তুমি কোথায়? এদিকে আসো, এদিকে আসো। কই কই, আরেকজন কই? দাঁড়াও দাঁড়াও।